সবাইকে গুড আফটারনুন। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো বন্ধুরা, আমি আজকে আবারও একটা ছোট ভিডিও নিয়ে চলে এলাম, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো তোমাদেরকে বলছি কেউ স্কিপ করে দেখবা না। তো কি ব্যাপারে ভিডিওটা সেটাই তোমাদের সাথে আমি পরে শেয়ার করছি। তো তোমরা আমার পাশে থাকো, দেখতে থাকো। বন্ধুরা, এই যে দেখো, এইদিকে আমি হচ্ছে বাড়িতে খাওয়ার জন্য হচ্ছে রান্না করে নিচ্ছি। হচ্ছে এই যে ডাঁটা দিয়ে, সজনে দিয়ে, আলু দিয়ে, আর এই যে দেখো এখানে ঝিঙে কাটা রাখা আছে, ঝিঙে দিয়ে ভালো করে একটা তরকারি করব। তো সেটাই এখন রান্না হবে, মানে দুপুরের খাওয়ার জন্য, বাড়িতে বাড়ির লোক যে খাবে, আর ভাত হবে, এইটুকুটাই দুপুরের জন্য। আর চলো এদিকে তোমাদেরকে দেখাই কি হচ্ছে। দেখো বন্ধুরা, আলু কাটা হচ্ছে, মানে আলু এখন ছুঁড়া হচ্ছে, তো পরে এটাকে কাটবে। আর এই দেখো, ওই যে এক বস্তা আলু আছে, এটা পুরোটাকে ছোলা হবে। তো বাড়িতে একটা ছোটোখাটো অনুষ্ঠান হবে, তার জন্য হচ্ছে এগুলো কাটাকুটি হচ্ছে। তো তোমরা আশা করছি পাশে থাকবা, আর আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকবে।
তো দেখো বন্ধুরা, চেয়ার টেবিল নিয়ে আসা হয়ে গেছে, ওইদিকে আরও আছে, এদিকে কিছুটা রাখা হয়েছে। তো আমি ওইদিকে তো যেতে পারছি না, তাই তোমাদেরকে দেখাতে পারছি না। এই যে এখন সবজি কাটা হচ্ছে, সবজিগুলো সব কাটবে। দেখো ওইদিকে আলু কাটা হচ্ছে, এটা মেশানো তরকারি কাটবে। দেখো আর একদিকে আলু ছুলছে, একদিকে কাটছে।
যে দেখো বন্ধুরা, এই যে পনির নিয়ে চলে আসা হয়েছে, এটা 1 কেজির পনির আছে। এই যে দেখো, এই পনিরটা হবে, তো যখন কাটবে তোমাদের সাথে এটা শেয়ার করব।
তো এই যে দেখো পনিরগুলোকে কাটা হচ্ছে বন্ধুরা। দেখো আমার না পনির কাটতে খুব ভালো লাগে, খুব ভালো লাগে। এমনকি আমি পনির খেতেও ভালোবাসি। কে কে পনির খেতে ভালোবাসি একটু কমেন্ট করে জানাও।
কি দেখো বন্ধুরা, মশলা করা হচ্ছে এখন। এই দেখো মিক্সিতে মশলার লোক এসছে, এই দেখো মশলার লোক মশলা করছে। আমরা তো মশলা করতে পারি না, তার জন্য উনি কি করছে, এই যে আদাগুলো চিলে রেখেছে, এগুলো হবে, অনেক কিছু মশলা হবে, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, থামো।
তো মশলা হয়ে গেছে। এদিকে দেখো পোস্ত আর কাঁচা বাদাম বাটা, জিরে বাটা, ধনে বাটা, আর এদিকে লঙ্কা বাটা। তারপরে দেখো বন্ধুরা, আমাদের রান্না চালু হয়ে গেছে। এই দেখো এটা হচ্ছে পনির তরকারির জন্য আলু ভাজছে, দেখছো? দেখো আলুটা ভাজা হয়ে গেছে, এখন উঠাচ্ছে। আর এইদিকে দেখো পনিরগুলোকে ভেজে জলে ভিজিয়ে রেখেছে, তাহলে পনিরটা নরম থাকে। দেখো ডাল নিয়ে নিয়েছি, ডালটাকে এখন সিটি মারবো। আর এইদিকে দেখো ডালটাকে ভাজা হচ্ছে, আর কিছুটা ডাল হচ্ছে প্রেসারে বসিয়ে দেওয়া হয়েছে সেদ্ধ করতে, আর কিছুটা ভাজা হচ্ছে।
আর এইদিকে সব সবজি কাটা হয়ে গেছে। দেখো বেগুন, পটল, কুমড়ো, গাজর, পেঁপে, আলু, আর এখানে ডাঁটা সব কিছু কাটা হয়ে গেছে। এবার হচ্ছে রান্নাও চালু হয়ে গেছে, তোমাদেরকে তো দেখালাম। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। এই দেখো রান্নার জন্য সীতা যে দেয়, সীতাটাও দেওয়া হয়ে গেছে। আর এইদিকে
তো বন্ধুরা দেখো, এই দেখো দই চলে এসেছে। এই দেখো দই, আমি দইগুলোকে ফ্রিজে রেখে দিলাম, কারণ গরম পড়েছে প্রচুর, তো তার জন্য। এই দেখো, এই যে এখানে তিনটা হাঁড়ি রেখেছি আর একটা হাঁড়ি এইখানে রেখেছি। এই দেখো, আর এখানে ফ্রিজে কয়েকটা কলা ছিল।
Wow!
বন্ধুরা দেখো এখানে ফলগুলো এখন কাটা হবে। এই দেখো এইদিকে একটা বাতাবি লেবু আছে, তোমরা তো ওটাকে হাড়িয়া বলো। বন্ধুরা দেখো এদিকে আমাদের ফল কাটা কমপ্লিট। আর এইদিকে পাঁচটা ফল উঠিয়ে রাখতে হয়, পাঁচটা ফল উঠিয়ে রেখেছি। আর এই দেখো দাদুর জন্য রজনীগন্ধা ফুল মালা, আর এটা হচ্ছে গাঁদা ফুল। আর এই দেখো চন্দন রেখেছি, এগুলো হচ্ছে সবাইকে পড়াতে হবে, তো তোমরা দেখতে থাকো।
তারপরে দেখো বন্ধুরা কীর্তনের লোক চলে এসেছে, তো কীর্তন যেখানে হবে সেই জায়গাটা রেডি করে দেওয়া হলো। তো এখন কীর্তন হবে। এই যে দেখো এইদিকে হচ্ছে সব গোছানো হচ্ছে, কারণ দাদুকে অনেক কিছু দিতে হয়, গামছা ধুতি ওগুলো দিচ্ছে। আর তুলসী গাছ থেকে নতুন গামছা দিয়ে জড়ানো হলো। আর এখানে তুলসী গাছটাকে আর এই গামছা দিয়ে ধরানো হলো, সবাইকে ফুল দেওয়া হলো, দাদুকে দুটো মিষ্টি দিয়েছে, ফল কাটা আছে সামনে। আর দেখো এখন হচ্ছে ধূপ দেখাচ্ছে, তারপরে প্রদীপ দেখাবে, দেখিয়ে তারপরে সবাইকে কপালে চন্দন দিয়ে কীর্তনটা শুরু করবে। তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে বন্ধুরা। তো দেখো বন্ধুরা কীর্তন শুরু হয়ে গেছে। তো আমি তোমাদেরকে এই সাউন্ডটা দিতে পারলাম না, যদি কপিরাইট চলে আসে তার জন্য আমি সাউন্ডটা দেইনি।
গাইস, আমাদের মেনুগুলো এবার দেখিয়ে দিই একটু। দেখো, প্রথমে ভাত, তারপর দেখাও, তারপর হচ্ছে এই যে মেশানো তরকারি এটা, আর এই যে ডাল, আর একটা ডাল। ডাল দু জায়গাতে রাখা হয়েছে, যেহেতু ডাল বেশি হয়ে গেছে তাই। এটা হচ্ছে আমড়ার চাটনি, আর হচ্ছে এই যে পনিরের তরকারি। এখানে সমাপ্ত। আর মিষ্টি ছিল, মিষ্টিটা
কাকিয়ে নাচছে।
তো বন্ধুরা দেখো, এখন খাবার দাবার চালু হয়ে গেছে। তো এই দেখো সব গামলাতে করে উঠিয়ে রাখা হচ্ছে, একটু একটু করে দিয়ে আসা হচ্ছে। তো বন্ধুরা দেখো, এদিকে খাওয়া দাওয়া চালু হয়ে গেছে, দেখো এদিকে খাওয়া দাওয়া হচ্ছে। তাই দেখো, তো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো বন্ধুরা।